আমাদের সবাইকে স্বাগত আমার Always happy চ্যানেলে। তো আজকে হচ্ছে সানডে, তো ভাবলাম কি করব কি করব, ভাবলাম যে যাই এবার একটু এখানে আমরা ঘুরে আসি। এদিকে রিও, রিও কি হয়েছে? এই তো বসবো। এদিকে আমরা বাইক নিয়ে চলে এসেছি, এবার আমরা বসবো। আমার বসতে দেরি হচ্ছে বলে রিও কাঁদছে। এই যে ও পুরো সেট হয়ে বসে পড়েছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। বেরিয়ে দেখছি রাস্তায় প্রচণ্ড ভিড়, থেমে থেমে যাচ্ছি। এখন আমরা ডিসাইড করিনি কোথায় যাব। আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে। কোথায় যাব কোথায় যাব এসে দেখছি বাপরে বাপ, হ্যাঁ কি গরম, গরমের মধ্যে এখন একটু একটু হাওয়া দিচ্ছে।
হাওয়া দিচ্ছে।
রাস্তায় হাওয়া নেই, কিন্তু গঙ্গার পাড়ে আসছে কি সুন্দর হাওয়া।
চলো, এতে পড়ছে আস্তে আস্তে।
এই যে গরম গরম ফিস ফ্রাই নিয়ে এসেছি।
এখনই কুকুর আসবে, ওটাকে টানবে, ওটাকে না জলে ছুঁড়ে ফেলে দিই।
কি হয়েছে রিও? গরম গরম ফিস ফ্রাই এখন আমরা খাবো। কি তোমার কই? ঠোঙা খুলতে গিয়ে ঠোঙা ছিঁড়ে এই যে আমার পুরো চিকেন পাকোড়াটা পড়ে গেছে, দেখতে পাচ্ছ?
ওখানে তোমার চিকেন নয় ওটা।
চিকেন পাকোড়াটা পড়ে গেছে, ওর এখনো আছে। এই যে ওর আছে, তোমারটা কই? ওরটা একদম বড় যায় বজায় আছে, সব পাকোড়া ইয়ে সব বজায় আছে, আমারটাই গেছে। যাই হোক, আমি এটা দিয়ে খুব উপভোগ নিয়ে নিয়েছি এইটুকুনি চিকেন পাকোড়া, দারুণ করে চিকেন পাকোড়াটা খেয়ে দেখি।
আগে চিকেন খেয়ে নাও, তারপর এই চিকেন। এখানে চিকেন,
চিকেন পাকোড়াটা আমার খুব ভালো লাগে। আমার ভালো জিনিসটাই পড়ে গেল, ওর ভালো লাগে না, ওর আবার ফিশটা ভালো লাগে। যাই হোক, আমি ওর থেকে নিয়ে নিয়ে মেকআপ করে নিয়েছি। এই রিও, রিও চিপস খাচ্ছে।
ফিশ বাটার ফ্রাই খাচ্ছি।
চাই এই যে আমাদের মহারাজ, এই যে গঙ্গার ঘাটে আমরা এসেছি দেখতে। এখানে এসে ইনি চিপসের প্যাকেট খেয়ে, চিপস খেয়ে নিয়ে যেই খাওয়া হয়ে গেছে, এখন বলছে বাড়ি চলো। মানে ওর ঘোড়াটা হচ্ছে আসবে, চিপসটা যতক্ষণ থাকবে ততক্ষণ আমাদের সাথে থাকবে। চিপস খাওয়া শেষ, গল্প শেষ, এবার বাড়ি চলো, তাই তো? কি বলছিস?
আর চিপস যদি না না জোটে তাহলে সঙ্গে সঙ্গেই বাড়ি যাবো।
হ্যাঁ কি বলছিস?
না।
কেন বাড়ি? ই বাবা, এ কি? হ্যাঁ
এই
চায়ের দোকানে চা বানাচ্ছে, আর ইন্দ্র রিও দাঁড়িয়ে আছে ঠিক উল্টো দিকে। এই যে ওরা দাঁড়িয়ে রয়েছে ওইখানটায়। রিও গাড়ি থেকে নামবে না, তাই গাড়ির মধ্যে বসে ওরা দুজনে এনজয় করছে। একটু জুম করে দেখাই কি মজা করছে। ঠিক আছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি চায়ের জন্য। এই যে চা হচ্ছে, চা দিদি চা করছে। হ্যাঁ বলো, একদম একদম ঠিক আছে।
দারুণ এই চায়ের টেস্টটা, তাই জন্য দিদির দোকানে এসে কোথাও গেলে এখানেই দাঁড়াই। আজকে দিদি বানিয়ে দিয়েছে, অন্যদিন কাকু থাকে সে বানিয়ে দেয়।
চালাই।
আচ্ছা তুমি চালাবে, তুমি চালাবে। এখন চাটা খেয়ে নি। এই যে আমি স্বাদের চাটা নিয়ে এসেছি।
চলো।
চা খেতে খেতে বাড়ি যাবো, তা কখনো হয়?
চা খেতে খেতে বাড়িতে কোনোদিন যাওয়া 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 যাওয়া
হ্যাঁ, চা খেতে খেতে বাড়ি যাওয়া যায়?
চলো না।
হাট পদু।
ঘেমে টুসটুস হয়ে গেছি। এই যে চা খাওয়া শেষ। সত্যি চাটা দারুণ করে, 15 টাকার ভাড়, এটা দারুণ করে। ঘেমে চান হয়ে গেছে। রিও বলছে কি ও গাড়ি বাইক চালাবে, আমি পিছনে বসবো, ওর বাবা মধ্যেখানে বসবে, আর ও গাড়ি চালাবে, আর চালাতে চালাতে আমি নাকি চা খাবো।
না, পেছনে শুধু বসবে না, চা খেতে হবে।
ও গাড়ি চালাবে, আমি চা খাবো। এই অদ্ভুত।
মা, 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 আমি এখানটা ধরবো, তুমি বাবা এখানটা ধরবো, ব্যাস চালাবো, তুমি
বলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যান্ডেলটাই হাতে থাকবে তারপরে।
তো ওরমভাবে আমরা যাবো আর কি। হ্যাঁ,
পিছনে বসবে,
মানে কেউ কোনোদিন এক্সপেক্ট করিনি। বলো।
তুমি পিছনে বসবে, তারপরে আমি এখানে হাত দেবো, তারপরে বাবা এখানে হাত দেবো, ব্যাস বাড়ি যাবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাই হবে।
সো বন্ধুরা, অল্পর মধ্যে ব্লগটা করলাম, অবশ্যই তোমরা দেখো, কমেন্ট করো কেমন লাগলো, ভালো লাগে তোমরা কমেন্ট করলে।
এটা এখানে।
সো চলো এখানেই শেষ করলাম, আবার দেখা হবে। টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।